হাতের কাছে যখন চালের গুঁড়া থাকে না, ঠিক তখন এইভাবে ভাপা পিঠাটা তৈরি করতে পারেন। একদম কম সময় লাগে আর কোনো রকম ঝামেলা ছাড়াই খেতেও বেশ মজার হয়। আর এই পিঠাটা যদি আপনি এভাবে তৈরি করে কাউকে খাওয়াতে পারেন, সে কখনো খেয়ে বুঝতেই পারবে না যে এটা কি চালের গুঁড়া নাকি অন্য কিছু। চলুন তাহলে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করে নিই। ভাপা পিঠাটি তৈরির জন্য এখানে মেজারমেন্ট কাপে এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা এখানে চালের গুঁড়ার পরিবর্তে ব্যবহার করেছি। সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচের অর্ধেক লবণ। দুই চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। সাথে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা আপনি চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন, তাহলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা আসলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর এখানে লিকুইড দুধ দিয়ে গোলাটা তৈরি করতে হবে। আমি এখানে এক কাপ প্রথমে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দুধ জাল করা, তারপর ঠান্ডা করে নেওয়া সেই দুধটা দিয়ে কিন্তু ব্যাটারটা মিক্স করে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এইদিকে পিঠার জন্য পুরটা তৈরি করে নিব। তার জন্য এখানে এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি নারকেল কোরানো, সাথে হাফ কাপ পরিমাণে গুড় ব্যবহার করছি। এখানে গুড়টা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে, তাই গুড়টা দিয়েই করার ট্রাই করবেন। এবার চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে গুড় আর নারকেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক পর্যায়ে দেখবেন যে গুড়টা গলে গিয়ে খুব সুন্দর করে জল ছাড়া শুরু করেছে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দেখবেন যে খুব সুন্দর করে এই মিশ্রণটা আঠালো হয়ে এসেছে। গুড় আর নারকেলের পাকটা ধরে আসলে এই পুরটা নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এইদিকে ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। যেটুকু দুধ দিয়ে মিক্স করেছিলাম সেইটুকু দুধ খুব ভালোভাবে টেনে নিয়েছে। তো আরেকটু ভালো করে মিক্স করে নেওয়ার পর এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচের অর্ধেক বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডার পরিমাণটা যেন বেশি না হয়, খুব কম করেই দিতে হবে। ভাপা পিঠার এই মিশ্রণটা একটু ঘন মনে হয়েছে, তাই জল অ্যাড করে একটু লিকুইড করে নিয়েছি। তবে মিশ্রণটা দেখবেন যেন থকথকে হয়, খুব বেশি যেন পাতলা না হয়। এখানে ছোট সাইজের স্টিলের বাটি নিয়েছি ভাপা পিঠাটা ভাপ দেওয়ার জন্য। ভাপ দেওয়ার পরবর্তীতে যেন পিঠাটা তুলতে কোনো রকম সমস্যা না হয় সেজন্য এখানে কিছুটা করে তেল ব্যবহার করছি। তেলগুলো খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। আপনারা যে পাত্র ব্যবহার করবেন ওই পাত্রেই তেলটা ব্রাশ করে নেবেন। এরপর এখানে অর্ধেক পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বাটির অর্ধেক পরিমাণ করে সবগুলো ব্যাটার প্রথমে দিয়ে দেওয়ার পর যেই নারকেল আর গুড়ের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর নিয়ে এভাবে হাতের তালুতে চেপে চেপে গোল শেপ দিয়ে নিচ্ছি। ঠিক এরকম বাটির যে সাইজটা হবে সেরকম করেই সবগুলো করে নিতে হবে। এখানে আপনি চাইলে ভাপা পিঠা তৈরির জন্য যে কোনো বাটি ব্যবহার করতে পারবেন। এরপর একটা লেয়ার দেওয়ার পর উপর দিয়ে আবার দিয়ে দিচ্ছি কিছুটা ব্যাটার।
এবার ভাপা পিঠার এই ব্যাটারটা সেট করে নেওয়ার পর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়ানো আর একটুখানি গুড়। সবগুলোতে একই রকমভাবে দিয়ে দিচ্ছি। উপরে গুড় আর নারকেলের ব্যবহারের ফলে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এই ভাপা পিঠাটা ভাপ দেওয়ার জন্য আগে থেকেই আমি একটা পাত্রে কিছুটা পরিমাণ জল বসিয়ে তার উপর একটা স্ট্রেনার ছাঁকনি বসিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এরকম স্ট্রেনার ছাঁকনি না থাকে তো যেরকম ছিদ্রযুক্ত পাত্র থাকে সেটাই বসিয়ে দিতে পারেন। জলটা খুব ভালোভাবে বলক উঠে ভাপ ওঠা যখন শুরু করবে তখনই এই পাত্রগুলো বসিয়ে দিতে হবে। আর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। প্রায় পঁচিশ মিনিটের মতো অপেক্ষা করেছি। ভাপা পিঠাটা ভিতর থেকে ভালোভাবে হয়েছে কি না সেটা চেক করে নেওয়ার জন্য একটা শাসলিক কাঠি নিয়েছি। এবার দেখুন, এইটাতে যদি কোনো কিছু লেগে থাকতো তাহলে বোঝা যেত যে এই ভাপা পিঠাটা আরেকটু ভাপ দেওয়া লাগবে। ভাপা পিঠা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এই সাইডগুলোকে ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি আর তারপর মোল্ড আউট করতে হবে। গরম অবস্থায় কখনোই মোল্ড আউট করা যাবে না, এতে করে পিঠাগুলো ভেঙে যেতে পারে। দেখুন পিঠাগুলো কিন্তু অনেক সফট হয়েছে আর খেয়ে কখনোই বুঝতে পারবেন না এগুলো যে চালের গুঁড়া দিয়ে তৈরি নয়। তো যাই হোক, পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।